দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। এই রাজ্য পশ্চিমবঙ্গে শাসক তৃণমূল অথবা বিজেপি, এই দুটো শাসকের পক্ষ থেকেই বিরোধীদেরকে সভা করতে দেওয়া হয় না বলেই দীর্ঘদিনের অভিযোগ। কিন্তু 2025 সালে এসে বামেরা হাঁটল উল্টো পথে। পুলিশের পারমিশন ছাড়াই পুলিশের নাকের ডগায় পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে বামপন্থীদের ময়দান ভর্তি মানুষের সমাবেশ চলছে। সেই চিত্র আমরা তুলে ধরলাম Murshidabad Barta নিউজের পর্দায়। ব্রেকিং নিউজ, পুলিশের পারমিশন ছাড়াই বামপন্থীদের ময়দান ভর্তি সমাবেশ চলছে। সরাসরি দেখুন মুর্শিদাবাদ বার্তায়।
উগ্র হয়ে গেছে। চা বাগানের জায়গা এখানকার মন্ডল বিজেপি নেতারা বিভিন্নভাবে চা বাগানের জায়গা অন্য কাজে সেখানে ব্যবহার করার উদ্যোগ নিয়েছেন। বাগান শ্রমিকরা তার উপযুক্ত মজুরি পায় না, পিএফ এর টাকা পায় না, স্বাস্থ্য পরিষেবার সুযোগ পায় না। অনেক বাগানে যেটা রেশন ব্যবস্থা ছিল সেই রেশন ব্যবস্থা হচ্ছে পর্যুদস্ত। বাগানগুলোতে হাহাকার চলছে। আমাদের সমবায় পরিচালিত যে বাগানগুলো, এগুলো অধিকাংশ এখন প্রায় দরজা বন্ধ হয়ে যায়। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ বাগান শ্রমিকদের সমবায় সমিতি দুর্গাবাড়ি চা বাগান লুটে পুটে খেয়ে নিয়েছেন। কখনো শ্রমিকদের এখন মজুরি দিতে পারছে না। এই জায়গায় নিয়ে গেছে বাগান শিল্পকে। এবং বাগানের জায়গা দখল যাতে না করা হয়, আইন আছে, আইন মানে না, আইনের তোয়াক্কা করে না। রাবার শিল্প গোটা ভারতবর্ষের রুগ্ন, আমাদের রাজ্য এখন রাবার শিল্পকে রুগ্ন করে দিয়েছে। পরিবহন শিল্পের মধ্যে ছোট গাড়ি নাই নাই করে কয়েক হাজার গাড়ি বন্ধ হয়ে গেছে। তেলের দামে পোষায় না, ডিজেলের দামে পোষায় না, সিএনজি দিয়েও পোষায় না, সিএনজির দামও বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় করবে কি, বাঁচবে কি করে? সেখানে গিয়ে এগুলো প্রায় স্তব্ধ হয়ে যাওয়ার অবস্থা। এখানে কয়েক হাজার শ্রমিক ছাঁটাই করে দিয়েছেন, কাজে তাদেরকে ঢুকতে দেয়নি, এই পরিস্থিতি তৈরি করেছেন। নির্মাণ শ্রমিক, লাখ লাখ শ্রমিক এখানে কাজ করত। আজকে গোটা রাজ্যে উন্নয়ন বলতে কিচ্ছু নেই, মানুষের আয় উপার্জন নেই। এখানে তারা কাজ পাবে কোথায়? মানুষের যদি আয় উপার্জন না থাকে, দালান ফাঁকা যদি তৈরি না করতে পারেন, কাজটা পাবে কোথায়? সেই নির্মাণ শ্রমিক রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি যোগালির কাজ করে যাওয়া জীবিকা নির্বাহ করতেন, আজকে তারা কাজের সন্ধানে হন্যে ঘুরছে। আর বামফ্রন্ট সরকারের সময় শ্রমিকদের পেছনে মানুষ।